আমি হচ্ছে অন্যরকম মাল, বুঝলে না? মানে আমি মালটা সম্পূর্ণ আলাদা, সেটা আমি তোমাকে আজই বলে দিচ্ছি।
কিরকম? হ্যাঁ। আচ্ছা।
আমি সেটিং ফেটিং আমি কাড়া নাই লাগাই আজ পর্যন্ত, বুঝলি নাই তো আমি নাই যাবো ওই ভিকি মাঝিয়ে দোকান নাই কাড়া লাগাবো আজ পর্যন্ত, আমি তোমাকে আজই বলে দিলাম, বুঝলো?
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
কোনো আমি এক বলি নাই যে আমাকে পয়সা লাগবে বলে, ও নিজের ইচ্ছায় বলেছে আমি তোমাকে এইটা দেবো।
আচ্ছা।
ঠিক,
হুম।
আমি আগেও বলেছি যে জগদীশ মাহাতো কোনোদিন সেটিং এ গল্প করে কাড়া লাগাবে না,
আচ্ছা। আর গরিবের।
কিন্তু মানে আমি চলাফেরা করি মরদ লোকের সঙ্গে, বুঝলে না?
হুম হুম।
আমার ভালোবাসা রাখিস রে মনে, তোকে ছাড়া কেমন লাগে আমার মন।
নমস্কার দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা চোখ রেখেছেন Krishna Creation 143 YouTube চ্যানেলের পর্দায়। তো ইউটিউব চ্যানেলের পর্দায় আজ সরাসরি সেই রঘুডি গ্রাম, এই রঘুডি গ্রাম থেকে যে কাড়াটা শীতলপুর গ্রামে উপস্থিত রয়েছে, সেই শীতলপুর আসরে আমি এখন উপস্থিত রয়েছি। তো এখন এই ঠান্ডায় কতক্ষণ পৌঁছাইছে বা কিরকম এখন মৌসুম আছে, সমস্ত বিবরণ এই বর্তমান কাড়া মালিকের কাছ থেকে জানার চেষ্টা করছি। নমস্কার, আপনার নাম ঠিকানা বলুন।
নমস্কার, আমার নাম জগদীশ মাহাতো, গ্রাম রঘুডি, পোস্ট মির্জা, থানা কেন্দ্র, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, ঠান্ডা কেমন লাগছে?
ঠান্ডা পুরো বলতে হবে ঠান্ডার কথা।
কাপা করা আছে বলো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই ঠান্ডায় কতক্ষণ পৌঁছেছে?
ওই জাস্ট এই আধা ঘন্টা হইল।
আচ্ছা, মানে এই মাত্র পৌঁছা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এখন আনার মুহূর্তের পর এখন মানে জানার পরে তো একটা মুভমেন্ট দেখায়, তো সেটা এখন কেমন আছে কাড়াটার?
কাড়া ঠিকই আছে অবশ্য, কোনো অসুবিধা নেই। দেখো দাঁড়ে কেমন থাকবে, আনাড়ি জায়গায় না ভালিয়ে জাস্ট।
হ্যাঁ, মানে মানুষ গেলে কাঠা যাচ্ছে, কাড়া তো কাঠাতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
আচ্ছা, যাই হোক, তো এই যে কাড়াটা নিয়ে এসেছেন, তো অনেক দর্শক বন্ধুরা জানে না হয়তো যে কতবার খেলা করেছে, সেই ব্যাপারে বলুন
হুম। খেলা করেছি মানে আমি একবার এটা লাগাইছিলি, আর লাগাইনি।
একবার। আচ্ছা
হ্যাঁ, সেটা ওই ছাড়াই লিয়ালি বসলিও, মানে দড়ি বাঁধে ছাড়াই নিয়েছিলি 15-20 মিনিটের পরেই, কারণ আমি এটা বাইরে কোথাও লাগাই নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো যাই হোক, আশা করি আমার কাড়া লাগবে।
আচ্ছা, এটাই প্রথমবার।
হ্যাঁ হ্যাঁ, এটাই প্রথমবার বাইরে উঠা।
আচ্ছা, মানে দর্শক কাছে নিরাশ হয়ে যাবে।
না না, নিরাশ হবে না, ওটা গ্যারেন্টি।
আচ্ছা,
মানে আমার কাড়ে মাথা দিবে, তারপরে এবারে দেখো কাড়ার সঙ্গে তার ওটা বলতে লাগবে গ্যারেন্টি ভাবে যে আমার বাবু টুকু দেখবি সেই, ওটা তার বলতে লাগবে।
হুম।
তবে আমার কাড়ায় মাথা দেবে, ওটা আমার ভরসা আছে, গ্যারেন্টি।
আচ্ছা, এখানে প্রাইস কত আছে?
প্রাইস আছে 51,000 টাকা, অফার ওই 5,000 টাকা খুঁটায় বাঁধলে, আর 10 কেজি পোলট্রি।
সাথে অফার? আচ্ছা, 10 কেজি পোলট্রি।
হুম
আচ্ছা আচ্ছা, অনেক মানে অনেক জনই বলেছিল বা অনেক পাবলিক এখনো পর্যন্ত বলতেছিল যে নাই ওইটা সেটিং করে লাগাইছে, ওইটা লড়াই হবে না নাই, তো সেই পরিপ্রেক্ষিতে কি বলবেন?
হুম হুম হুম।
শুনে লাও, মানে আমি হচ্ছে অন্যরকম মাল, বুঝলে না? মানে আমি মালটা সম্পূর্ণ আলাদা, সেটা আমি তোমাকে আজই বলে দিচ্ছি।
কিরকম? হ্যাঁ। আচ্ছা।
আমি সেটিং ফেটিং আমি কাড়া নাই লাগাই আজ পর্যন্ত, বুঝলে?
আচ্ছা।
যে পয়সা দিতে পারবে সেই জন্য আমাকে ডাকে, নাই তো আমি নাই যাবো।
হ্যাঁ। আচ্ছা।
ওই ভিকি মাঝিয়ে দোকান নাই কাড়া লাগাবো আজ পর্যন্ত, আমি তোমাকে আজই বলে দিলাম, বুঝলো?
আচ্ছা। হুম।
কোনো আমি এক বলি নাই যে আমাকে পয়সা লাগবে বলে, ও নিজের ইচ্ছায় বলেছে আমি তোমাকে এইটা দেবো, ঠিকই আছে।
আচ্ছা। আচ্ছা।
কেউ দিলে ছাড়ে, এক টাকা পড়লেও কেউ কুড়াবে না নাকি, সঙ্গে সঙ্গে কুড়াই, যতই কোটিপতি হোক।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো তবে আমি অত সব আর বলতে যাচ্ছি নাই, দাদা জড় দিয়েছে, যাই হোক আমাকে ভালো মন্দ বিচার করে।
হুম। হুম।
তবে আমি জনগণকে, পাবলিককে, সবাইকে, ভাই বন্ধুরাকে বলছি, আমি সেটিং এ কাড়া নাই লাগাই।
হুম। আচ্ছা।
আমি একদিন আর এটা ইউটিউবটাই বলছি না, আমি অনেক ইউটিউব আমার আছে, তুমি দেখে নিবে।
হুম।
আমি আগেই বলেছি, মানে এই তোমার চ্যানেল কেন আরো অনেক চ্যানেল দেখবে আমার ছাড়া আছে, আমি আগেও বলেছি যে জগদীশ মাহাতো কোনোদিন সেটিং এ গল্প করে কাড়া লাগাবে না।
হুম। আচ্ছা। আর গরিবের।
কিন্তু <coughs> মানে আমি চলাফেরা করি মরদ লোকের সঙ্গে, বুঝলে না?
হুম হুম। মরদ লোক মানে?
মরদ লোক মানে সন্তোষ মাহাতো, ওর কথার কোনো ডুপ্লিকেট আছে আজ পর্যন্ত দেখেছো?
আচ্ছা। না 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 না, এখনো পর্যন্ত হয়নি।
হ্যাঁ, এখনো নাই গে, তুমি জানিয়ে দেখো, এই দেখো কালকে বিকাল বেলা কনফার্ম করেছি আমি নিজে থাকি।
না। হ্যাঁ, কনফার্ম হয়েছে যেটা আমাদের মানে কি বলবো যে, হ্যাঁ, ফাইনাল খেলার জন্য।
হ্যাঁ, শত্রুঘ্ন, সেটা কি ফাইনাল খেলার জন্য ও যখন ইয়ার নাম ধরেছিল না, ও ফট করে বলে দিলে, বলছে লাগাতে যদি রাজি আছে তা আমি লাগাবো আছে।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা।
হ্যাঁ, ওটা আর কিছু লয়, বুঝলে?
হুম। আচ্ছা আচ্ছা।
আমি সেটিং ফেটিং এ কাড়া লাগাইনি, তো সবাইকে বলছি তাড়াতাড়ি আসার জন্য।
আচ্ছা, অনেক দর্শক বন্ধুরা মানে ইয়া হয়েছিল যে আপনার তো মানে আর আবার দামোদর মাহাতোর আসরে জোড়া হয়ে গেছে, তো পাশে বলছে ওই কাড়াটাই বটে নাকি ওই জন্য।
হুম হুম। না না না, ওটা লয় বাবু, পেঁদা কথা আমি বলি না আর বলবো না।
আচ্ছা।
আমার হচ্ছে ছোট কাড়াটা, ওটা বড়টা কোথায় জোড়া আছে।
আচ্ছা, মানে দুটো কাড়া আপনার আছে, একটা আছে দামোদর বাবুর আসরে জোড়া আর একটা এইখানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এক নম্বরটা কতক্ষণে ছাড়বো বলে
দেখো কমিটির বিচার করে ওরাই বলবে, আমি কি বলবো, কারণ আমরা না ওটা কোনো গল্প হয়নি, কারণ আমরা এসেছি দেখো রাতে আলি ধরো।
কোনো কোনো গল্প হয় নাই ওই ব্যাপারে?
হ্যাঁ, এবারে ওরা তো ওদের কাড়া গাঁয়ে ঘরে বাঁধা আছে, আমার কাড়া তো আর গাঁয়ে ঘরে নাই।
হুম হুম। হুম।
এবারে কমিটি বিচার করে বলবে, সারাই তো মেলা চলছে, আমি কি আর ওটা উয়ার আইনকে আমি কেন তৈরি করবো, ওরাই বোঝা বলার করবে, আর কি বলবো
হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনার তরফ থেকে কোনো কমিটিকে বার্তা দেওয়ার আছে?
কমিটিকে আমি কি বলবো, যেমন যাতে যথাসাধ্য এক নম্বর কাড়া, যেমন ঠিক 10টায় হয় লড়াইটা, 10টাটুকু পাইরাতেও পারে, দেখো অমন হতেই পারে, নির্দিষ্ট টাইমে তো সবাই হয়নি বলো।
হুম। হুম।
হ্যাঁ, এটাই বলবো আমি, আর কি বলবো।
সে তো বটে। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এখানে অনেক বিশিষ্ট রসিকগণ আছে, তো ওনাদের কাছ থেকে কিছু জানার চেষ্টা করছি। নমস্কার, নাম ঠিকানাটা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে সুরপতি মাহাতো, গ্রাম সেরকাটি, পোস্ট বামুনডিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, সকাল সকাল এখানে?
হ্যাঁ, সকাল সকাল এই যে জগদীশ কাড়া নিয়ে আসছে, সন্ধ্যায় কালকে বেরিয়েছি।
আচ্ছা আচ্ছা, মানে কাড়ার সাথে আসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কাড়ার সাথে আসা হয়েছে।
এখন কাড়াটার কিরকম ইয়া দেখছেন?
মুভমেন্ট আশা করছি তো খুব ফার্স্ট ক্লাস দেখাচ্ছে।
আচ্ছা,
তারপরে এবার কাড়ার ব্যাপার তো কাড়াই বুঝতে পারবে, ওটা তো মানুষের কখনোই ওটা বলা উচিত নেই।
একদম।
গর্ব করে অহংকারটা কোনো জিনিস কাউকে কোনো জিনিস বলা উচিত নেই।
হুম। তো এখন লড়াই কিরকম দেখাবে দর্শককে?
লড়াই আশা করছি তো প্রায় লাগবে কি না লাগার কিছু কোশ্চেন নাই, তবে ওটা লাগার পরে মুভমেন্ট আসবে।
হুম। আচ্ছা,
যে কোনো জিনিসে গরম না হলে তার হয় নাই।
একদম।
তো সেইভাবেই আশা করছি, যে মনস্থির করে এসেছি যে লড়াই অবশ্য পাবলিককে দেখাবো, সেই আশা নিয়ে আসা আছে।
হুম। অনেক রসিকের তো ভোল্টেজ মোল্টেজ থাকে তো,
না না, এখানে কোনো ভোল্টেজ নাই, ওই একেবারে ভোল্টেজ হবে।
মানে এখন ফিউজ কাটিং গেছে।
এখন ফিউজ হয়ে গেছে, কাড়া না লাগলে ভোল্টেজ কোথায় উঠবে বলো?
একদম একদম, কাড়া মাথা দিলেই যখন ভোল্টেজটা বাড়তে।
মাথা দিলেই আস্তে আস্তে ভোল্টেজ আস্তে আস্তে ধীরে ধীরে বাড়তে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, সাক্ষাৎকার পর্বটা আর আমি বিশেষ বড় করবো না, আমি এখানে শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হয়ে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই, এইরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আর বেশি দীর্ঘায়িত না করে সরাসরি সেই জগদীশ বাবুর কাড়াটা আপনার সামনে তুলে ধরছি। নমস্কার।
কালির চাটা।
তোমার কেমন হয় মনে ভগবান জানে, শখের জীবন রইল শখে তোমার কারণে, তোমার কেমন হয় মনে, শখের জীবন রইল শখে তোমার কারণে, শখের জীবন রইল শখে তোমার কারণে, শখের জীবন রইল শখে তোমার কারণে, শখের জীবন রইল শখে তোমার কারণে। কাকে দিবে তোমার, কাকে দিবে তোমার, কে দিল ধারে, কে দিল চুড়ি, কে দিল ফুল কে দিল ধারে, কে দিল চুড়ি, কে দিল ফুল, কাকে দিবে তোমার, কাকে দিবে তোমার। গুগু দেখে গুজুর গুগু দেখে গুজুর হাতে গুজরায়, তোর যেন ছোট আছি ওদের বাবা কাছে পারবে না, ঘুঘু দেখে ঘুঘুর কাঁধে কিছু নাই, ঘুঘু দেখে ঘুঘুর কাঁধে কিছু নাই। আমার নতুন গাড়ি যাবে তুলবে গোসারি, আমার নতুন গাড়ি যাবে তুলবে গোসারি। তুমি নতুন বেশে না আর কোটি গাদারে ভাই। আমি জানিব আর জানাবো সময় হলে। ও মাঝে বড় ভাই, ও বড় মতন ছোকরা বাজেলিব, বারো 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 বিটি ছেলে রে বাজেলিব। এগো হলে, এগো সময় হলে আমি আসব আমার মাঝে।